আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। বিকালবেলা ছাদে উঠেছি, আপনারা দেখতে পাচ্ছেন ছাদটা, পরিবেশটাও খুব সুন্দর, আকাশটাও খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা নিচে খেলাধুলা করছে। বাচ্চারা হয়তো নিজেরাও জানে না যে তাদের জীবনে তারা সেরা সময়টা পার করছে। তার কারণ এই শৈশব তারা চাইলেও আর খুঁজে পাবে না। আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা বিকালের। ওই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করছে। আপনারা দেখতে পাচ্ছেন বিকালটা খুব সুন্দর। ওই যে সূর্যটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।